শুভ সকাল সবাইকে, আশা করি ভালো আছেন। দেখেন গ্রামের বাড়ির সৌন্দর্য, এর মধ্যে টমেটো ধরে রয়েছে, দেখেন কত সুন্দর টমেটো। এ দেখছ কি সুন্দর টমেটো রে, সেই সেই কত সুন্দর টমেটো, সেই সেই। হ্যাঁ, এই গাছের মধ্যে টমেটো বুঝাই দেখেন, এই যে ওই যে দেখেন কত টমেটো পাই গেছে, অনেক টমেটো পাই গেছে।
মামি বল, বলো তো এটা কি গাছ?
কি গাছ? এই যে সকালবেলা উঠে কি করুম, ভিডিও করাই আর বানাই নাই। আইরে সকালবেলা উঠলে শুরু হয়ে যায় গা। উন্দে উন্দে আজকে উন্দে সারবি বাবা, অবনি আস সারার নাই কেমনি সবই জানে। আশের পাতিল বের করতেছে প্রথমে, ডিম জানে না ভাঙ্গে রে। ইস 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 ইস,
ভাঙে নাই।
এনে কিছু দিয়া নেই আর না, স্যার ডিম পারছে বাবা, স্যার ডিম পারছে, কাম হয়ে গেছে রে। কি
দাদার জুতার কথা কয়েক জুতা হামলাইছে,
আরে দেখ এলাম না রে সিনটা, বড় আসে ছোট আসলে একটু কি সুন্দর করে ধরে দিল।
ফাটছে, ওটা ফাইটে গেছে গা।
আরে আমি কোবার ছিলাম একবার যে কিছু দিয়ে নো নিচে
আর যে কেতা দিয়ে মাটি ডাকছে তাই এর আগে ফাটে নাই, কিন্তু কেতা দিছি না, এখন আবার কেতা দিয়ে আন দেখে ফাইটে যায়। দাও আমার এত দাও।
ডিম, বাবা স্যারটা করে ডিম পারছে, ও আর কি লাগে
এই আজকে পারছে তো, তুই ভিডিও ধরছো দেখে চারটা পারছে রে, দেখবেন নাকি অন্য দিন একটা কি দুইটা করে পারে।
দেখছো। তাহলে আমি ভিডিও দেখে স্যার ডিম পারছে। আসে ডিম আছে তোর কাছে?
আছে দুই তিন দিনের মতো।
আর না বেশি নেই।
মুরগির ডিম আছে, হাঁসের ডিম নেই।
মুরগির ডিমটা ভালো না, স্যাংটা গুন্দ গুন্দ এবার খাইছি।
হাঁসের ডিম আরো গন্ধ দেখবি দিয়ে হ্যাঁ বসছে। ওই যে বাচ্চা রে
ওই যে বাচ্চা, ওই বেগুন ছিল রে, দেখ করে কেমন বেরিয়েছে। ও তো ও দড়ির সাথে দেশে ই হয় পেঁচাইব
তো যায় না বেশি।
রে। একটা ভিডিও বানিয়ে আনেন। ও বেরিগুলো কি সুন্দর চেহারা রে। এই বেরিতে মলম দিয়ে আসবি বুঝছ,
এটা কেমনে দেখ দেখ খালি ঘুরবাই নিছে। ওই দেখ সুদ্ধ দিকে দেখ, আমার সুদ্ধ দেখ দিব।
এটা তো ই করে না, নাহলে কামাবো না। আই বানিয়ে ফেলাইছে, গিট্টু লাগিয়ে ফেলাইছে।
এটা কেমন দেখেছে।
সকালবেলা উঠে বেড়ায় নাস্তা করবার এসে দেখছ, বেলা রান্না করার লাগে না, কিছু করার লাগে না।
এগুলা এই গাছ। মাসি মাসি, এগুলা জীবনে এগুলা গলে ঘোষ বানানো শুলে দেব।
তুই দেখেন আজকে সকালবেলা মনে হয় কুয়াশা পড়ছিল, তার জন্য এই যে এখনো কুয়াশা রয়েছে। এখন বাজে হচ্ছে 7:30টার মতো।
প্রতিদিনই কুয়াশা পড়ে।
মাসি আমি তোমাকে একটা জিনিস দেখাবো
দাঁড়া দাঁড়া একটু দাঁড়া, ভিডিও করে নেই আমি। দেখেন কত সুন্দর কুয়াশা পড়ছে আর সূর্য উঠে পড়ছে। আজকে মনে হয় রোদ উঠবো অনেক, রোদের তাপও বেশি থাকবো, যার কারণে সকাল সকালে উঠছে, সূর্য উঠছে।
দেখো কত সময়।
এ হাতের মধ্যে ময়লা লাগছে, হাত ধোয়ার জন্য আসলাম। কনে হাত দিয়ে রাখুন?
এই ধরো, দেখছো আমার গভীর রাহে।
হ্যাঁ তাই তো, জল যাইতেছে। এগুলো হচ্ছে ধান খেতে জল দেয়, এই মেশিনের জল। এখান থেকে জল আসে, পাইপ লাগিয়ে রাখছে।
পাইপ দিয়ে দিচ্ছি।
তো এখন বাড়িতে চলে যাই। এটা হচ্ছে সবজি ক্ষেত, আমাদের পাশের বাড়ির যে অপু আছে না, অপুদের সবজি ক্ষেত, ভেন্ডি লাগাইছে আর হচ্ছে পাটল বিচি লাগাইছে। এখন আসলে মানুষ কম থাকলে যা হয়, আগে দাদু আছিল, দাদু তো মারা গেছে। দাদু থাকতে এই পালানের মধ্যে যে কত রকমের সবজি লাগাইতো, এরকমভাবে পালানটা খালি পড়ে থাকতো না, অনেক সবজি লাগাইতো। এখন সেও নেই, এর জন্য জায়গা জমির ওইরকম যত্নও হয় না। দেখেন কি সুন্দর এই কুয়াশা হয়েছে। বড় মা, বক্তর মা, বড় মা ঘষি শুকিয়ে দিয়ে রাখছে, ঘষি শুকিয়ে দিয়ে রাখে আর রাতের বেলা ওটা ঢেকে রাখে। সকালবেলা সেরকম
রাতে ঢেকে রাখি না, যখন একটু বৃষ্টি পড়ে না তখন একটু ঢেকে রাখতে হয়। এখানে আবার ঘষে দাও, কষ্ট করে করতে হয়, এর জন্য ঢেকে রাখি।
ও ঘষি কষ্ট করে করতে হয়, বৃষ্টি আসলে ঢেকে রাখতে হয়, তাই না? অবনী আবার এখানে যে ঘষিটা ই করতেছে রোদ রাখার জন্য, ঘষি এখন কাগজ সরিয়ে দিব। সবগুলো তো এগুলোকে বলে মাটির দলা সরানো দরকার নেই। দেখছেন অবনী কি সুন্দর কাজ করতে পারে, অবনী খুব কাজের একটা মানুষ, তাই না? সকালবেলা এটা কত কাজ করতেছে দেখছেন। বাবা ঢাকছে তো সেই লেভেলের ঢাকনা দিয়ে। এই যে দেখেন এগুলো হচ্ছে জ্বালানি, কত লম্বা দেখছেন। দেখেন এখন রোদ লাগবো আর জ্বালানিগুলো শুকিয়ে কড়কড়াবো, তারপরে এগুলো বাড়িতে নিয়ে যাবো, তারপরে মাটির চুলায় রান্না করবো এগুলো, তাই না বনি? বাড়িতে এসে বললাম দেখি মা কি রান্না বান্না করতেছে। এখানে রান্নার জোগাড় যন্ত্র চলতেছে নাকি?
ও দুপুরে রান্নার জোগাড়।
কি রান্না করবো? বাবা পাঠিয়েছে বাজারে, বাবা বাজার করতে গেছে।
বাজারে নানু গো লাগে কেমনে কমু, মানে ব্যাগে থাকলে সে।
আমার একটু কাছে
ও তারপরে তুমি বাজার থেকে যদি না পায়।
হ্যাঁ
আমার একটু কাছে
এখানে পেঁয়াজ রসুন খোসা ছাড়াইতেছে। এই যে দেখেন মাছ ভিজাইছে কত বড়, আর কি রুই মাছ না কাতলা মাছ?
রুই মাছ কৃষ্ণ গেছে গেছে।
ও কৃষ্ণ আনছিল কয়দিন আগে, যে কৃষ্ণ আইছিল, এই যে রুই মাছ আনছিল, এটা ফ্রিজে রাখছিল, আজকে বের করছে।
দাও এই যে রসুন ছোলা দাও।
দুইটা আনছিল মানে একটা খাইছে তারা, আর একটা ছিল, আজকে আবার আমরা আসছে দেখে এটা বের করছে। আরে না হ্যাঁ গেছে টক দিয়ে ঘুরবার নিকে,
কোথায় যাব দেখে না, কোথায় যাব দাও গা মাছ মাংস রয়েছে।
বেশি কিছু রান্না করার না, মাছ ভাজি মাংস আর নাহলে টমেটো দিয়ে চাটনি করে তো শেষ, তাই না?
সাজনা দিয়ে তরকারি খাবি নাকি?
সাজনা দিয়ে
হ্যাঁ
তাহলে মাছ ভাজি করবান তখন নাকি? সাজনা দিয়ে তরকারি করলে তাহলে মাছ এত বড় বড় মাছ ভাজি করো না, মাছ দিয়ে তরকারি আবার মাছ ভাজি, এত কিছু খাওয়া যায় নাকি?
যেটা সুবিধা সেটাই। এটি কাটমু না থাকবো তাই করলে
সারা বাবা নিয়ে ধুয়ে রয়ে না বলে ভিডিও বানাইবো, আমি এত বড় মাছ খাবো না। না খাই কুত্তা বিলে খাওয়াবে, ধর্ম বেশি হবে। হাতা বাস্তব কথা হাসা এটা জানো তুমি, আমাকে ধর্ম তো দিয়ে আছে, জীবে প্রেম করা বেশি, জীবের মধ্যে ঈশ্বর থাকে।
তাই তো, এটা তো বাস্তবই। হ্যাঁ এটা তো বাস্তবই, মানুষের কোনো ই নেই।
প্রতিদিন এক পিস করে মাছ, আবার এইটু তোমার বোন থেকে মাছ ব্যাংকে ব্যাংকে ভাত খাওয়াবে কুত্তার, এক চামচ ভাত খাওয়াইলে পেট ভরে থাকে।
আমার মন থাকে না,
এটা এইটুকু একটা কুত্তা বাস বেঁচে থাকে, না খেয়ে থাকুন নাকি কেমন নাই না?
না খেয়ে থাকে কে, না খেয়ে থাকে না দে আমার কৃষ্ণ দিছে বেশি,
কুত্তায় খায়। কুত্তা হলো একটা প্রশ্ন।
কথা কম করবে তুমি,
কম দেন কি নাই।
কৃষ্ণ দিছে বেশি।
তোমরা বুঝবা না, পরে বুঝবা, আমার বুঝবা না।
কেউ সত্যি খায়
ওই সে বেশি জল দিও না, ময়লা না থাকলে এত ধরা দরকার নেই।
কিচ্ছু না, একটু ময়লাও নেই। এত সুন্দর দই পরিষ্কার খুব ফ্রেশ।
তাহলে আবার মাছকে বুঝবো।
আবার
ওর আবার কি করছে ওটা? হ্যাঁ
বাবারে কি কষ্ট। আমাদের সকালের খাবার দাবার চলতেছে, কি খাইতেছো তোমরা? পান্তা ভাত মা খাইছে। বাবা তুমি কই মাছ ভাজা এখন পেলে?
গেছাল
হ্যাঁ তুমি কই মাছ ভাজা কনে পেলে?
কালকে ডাকে কেউ খায় না, ফ্রিজে রেখে দিছিলাম, খেয়ে তুই আর কদিন দেখো কি
বাবা কামাইছে কি বেগুন পোড়া, আলু ভর্তা, পেঁয়াজ, পান্তা, মুড়ি, সেই স্বাদ।
হ্যাঁ
আমার খাওয়া দাওয়া শেষ।
খাইছে সব।
হ্যাঁ
এই যে
কি খাইছো?
এই যে দেখো সাক্ষী প্রমাণ সহ।
ও, তুমিও পান্তা ভাত খাইছো। সকালের খাবার দাবার কমপ্লিট, খাওয়া দাওয়া শেষ করছে। এখন মা এই যে থালা বাসন ধুইতেছে, দেখেন আমরা এসে দেখে আমার থালা বাসন বেশি, নইলে মা দুই বেলায় একবার থালা বাসন ধুলে হয়।
বিয়ে বাবা
হয় না মা? এই
আর দোয়ানি না গে, দোন না গে না থালা বাসন ওই
বাবা ব্যান্ডিস নাই।
কে?
না
ও তোর হাতে কি হয়েছে? তোর হাতে নিয়ে ব্যান্ডেজ করাবো না।
ব্যান্ডেজ দিবেন নাকি? আমি চলে গেছে হাত।
কি খাইছো তোর সকালে?
পনেরো বছর তো খারাপ।
সবজি কেটে রাখা হয়েছে, পটল ভাজি আর এই যে সয়াবিন গোবেনছি দূর, সাজনা আলু আর বেগুন দিয়ে রুই মাছের তরকারি হইব, একটা মাংসের তরকারি হইব, পটল ভাজা।
আর হচ্ছে আম পারছে কাঁচা আম খালি টমেটো আনবা ভালো। কাঁচা আম।
বাসায় তো কাঁচা আমরাই খাইছো, নষ্ট হইব না গেলে।
দাদু পড়বো, তুইও মরবি।
তুমি না তো আম ভর্তা পছন্দ করো, আম ভর্তা বানালে না, গাছের আম আছে।
নাকবো না কোনো কিছু।
তোমার তো লাগবে এখানে। এই জন্য পাচ্ছি এই জন্য।
এই যে সবজি ধুয়ে দিতেছি, মা আবার অন্য কাজ করতেছে। একা একা কাজ করতে সময় লাগে বেশি। আমাদের সকালের খাবার দাবার শেষ করে তারপর ভাবলাম দুপুরটা শুরু করা যাক। সকালবেলা বাবা গেছিলো বাজারে, বাজার থেকে বাজার করে আনছে। এখন সব কাটাকুটি
পটল কি বাজার থেকে আনছে?
বাজার থেকে তো বড় গাছ আছে না আমাকে,
ও,
পটল বাজার থেকে আনছে। তবে এখন তো পটলের বিচি হয় না, আমার কাছে হলো পটল বাড়তে হলে পরে পটল ভাজি স্বাদ লাগে, ওই বিচি কামড় লাগে তাহলে ভালো লাগে। এবার সবজি বেশি নেয় আমাকে বাড়িতে, কারণ মা ওই যে আমাকে বাসায় আসাল না, যার কারণে ওইরকম কিছু লাগাইতে পারেনি।
আর গরমে তো সবজি তেমন একটা হয়ও না, বোঝো না।
হ্যাঁ, এখন গ্রামের বাড়িতে সবজি নাই। যে বকে ও কত বড় লাউয়ের জাংলা লাগছে, একটা লাউ নেই।
চৈত্রি মাসে অভাব কি মানুষের এমনি হয় গ্রামে।
আমাকে মার মিষ্টি কুমড়া গাছ কতটি, একটা মিষ্টি কুমড়া ধরছাল, তা ওই যে আমাকে বাসায় পাঠাইছিল, ও একটাই, আর ধরেই নেই। সাজনা এলো বাজার থেকে কিনে আনছে।
ও আবার কনে গেছে রে,
কি
তোমার বাপে বাইরে জানো চুলে আন বানাইছে,
কি করে? হাই রে, আরেকজন আরেক কি কাছে আনো, কাছে আনো, কাছে আনো। এগুলো হচ্ছে গ্রামের সাজনা। এখানে আশেপাশের অনেক এলাকা আছে, তো সেখান থেকে হয়তোবা এগুলা নিয়ে আসে। সাজনাগুলো খুব সুন্দর, মানে ভিতরে রস আছে, নরম।
সাজনা দিয়ে বাজনা বাজে।
হ্যাঁ, সাজনা আমার খুব ভালো লাগে এই সিজনে সাজনা তরকারি খেতে।
আগে খালি বাবারে বকতাম, খালি সাজনা খাই সাজনা খাই, সাজনা খাই না লোক বাসায় বসছে আরেকজন।
আমার
বাবা এখন প্রতিদিনই সাজনা নেই জানো, প্রতিদিনই।
সাজনা আমার আগে থেকেই পছন্দ। আগে আমাকে গাছ আছিল, বিরাট গাছ আছে, তুমি তো
দাদু
দাও ধরো আমি যাই।
দেখো না, ওটা ইয়ে
জাল ধরিয়া লাইছে,
ধরো কেউ
ঝড়ে পড়ে গেছিল।
জাল ধরিয়া লাইছে।
ধরো।
এই যে রান্না বান্না হবে, রান্না হবে পটল ভাজা, সাজনা দিয়ে মাছের তরকারি, আর সকালবেলা বাবা আনছে খাসির মাংস এই গরমের মধ্যে, দেখছেন?
ওই আমরা ধরো, ওই আমরা ধরো,
খাসির মাংস কোয়ার সময় তোমার মুখের মধ্যে কেমন একটা জানি ঝিলিক মারলো তো,
হ্যাঁ, খাসির মাংস খাওয়ার সাথে সাথে মুখের মধ্যে জলে পড়ছে আমার।
ধরো আমরা।
রান্না শুরু করার আগেই চলেছে। মা ওই জায়গায় সব জিনিসপত্র এনে রেডি করছে। দাও বাবা কি করবেন মা? এই যে হেয়ার চুলা বের করছে বাবা, আবার চুলা বের করছে। এই চুলা নিয়ে কতক্ষণ হয় এটা নিয়ে ঝগড়া লাগবো মার বাবার নগে। বাবা কবে এই চুলা রান্না করুন, মা কবে এটা রান্না করুন না, তারপরে লাগবো ঝগড়া। অনেক বড় বাড়ি বাড়িতে কি দিয়ে রাখো? খাম না, খাম না,
কাজ দিল মনে
কি জানি দিচ্ছে, তাই শুট করবার নিয়ে গেছে।
কি দিয়ে রে? ও বাবাটা তরমুজ নিয়ে পারল না, বাজারে গেছিল,
তোর মধ্যে কোস্তার আছে
তরমুজ কুস্তা এখন দিকে
এই দোকানে না কত
তোমরা খাওয়া যাবো।
কি করে খান যাবো না সবাই।
কোনে বই করো।
তরমুজ।
ধরো তোমার ক্যামেরা তুমি ধরো।
আদর মাছ।